আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে 2025 সালের এই মুহূর্তে চলে এসে ব্র্যাক ব্যাংকে যদি আপনি 1 লক্ষ থেকে 50 লক্ষের মধ্যে এফডি করেন, তাহলে কিন্তু 24 মাস থেকে 36 মাসের জন্য 10% রেট হলে প্রত্যেক মাসে আপনাকে মুনাফা উত্তোলনের সুযোগ দিচ্ছে ব্র্যাক ব্যাংক। 18 মাসে আপনারা 10.50% রেট পাবেন, 12 মাসে 10.25% রেট, 180 দিনে 9.50% রেট, 90 দিনে 9.25% রেট। ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ব্র্যাক ব্যাংকের আজকের যে এফডিআরটা, এটা কিন্তু অবিরাম এফডিআর প্যাকেজ নিয়ে আমরা কথা বলবো। একটা এক্সেল শিটের মাধ্যমে হিসাবটা এখন দেখাবো। 1 লাখে 9.25% রেটে 18 মাস মেয়াদি করলে প্রত্যেক মাসে 875 আসে। এখান থেকে 10% হারে টিডিএস কাটার পর আপনারা পাবেন 787.50, আর 15% হারে টিডিএস কাটার পর মাসিক পাওয়া সম্ভব 743.75। 2 লাখে 10.50% রেটে 18 মাস মেয়াদি করলে প্রত্যেক মাসে 1750 পাওয়া সম্ভব। তবে 10% হারে টিডিএস কাটার পর 1575 আর 15% হারে টিডিএস কাটার পর 1487.50। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা দিলে 10% হারে টিডিএস কাটবে, আর রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা না দিলে 15% হারে টিডিএস কাটবে। 3 লাখে 10.50% রেটে 18 মাস মেয়াদিতে প্রত্যেক মাসে 2625 আসে। 10% হারে টিডিএস কাটার পর 2362.50 পাওয়া সম্ভব। 15% হারে টিডিএস কাটার পর 2231.25। 4 লাখে 10.50% রেটে 18 মাস মেয়াদি হলে প্রত্যেক মাসে 3500 পাওয়া পসিবল। তবে 10% হারে টিডিএস কাটার পর 3150, 15% হারে টিডিএস কাটার পর 2975। 5 লাখে 10.50% রেটে 18 মাস মেয়াদি হলে 4375 আসতেছে প্রত্যেক মাসে। তবে এখান থেকে 10% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে পাওয়া যাবে 3937.50, আর 15% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে পাওয়া যাবে 3718.75। 12 মাস মেয়াদিতে 10.25% রেট দিচ্ছে। তো সেই হিসাবে 1 লাখে প্রত্যেক মাসে আসে 854.17। এখান থেকে 10% হারে টিডিএস কাটার পর 768.75 পাওয়া যাবে, আর 15% হারে টিডিএস কাটার পর 725.04-এর মতো পাওয়া যাবে। 2 লাখে 10.25% রেটে 12 মাসে প্রত্যেক মাসে উত্তোলনের সুযোগ থাকছে 1708.33। তবে এখান থেকে 10% হারে টিডিএস কাটার পর 1537.50 আর 15% হারে টিডিএস কাটার পর 1450.08 পাওয়া যাবে। 3 লাখে 10.25% রেটে 12 মাসে আসে 2562.50। 10% হারে টিডিএস কাটার পর এখান থেকে পাওয়া যাবে 2306, আর 15% হারে টিডিএস কাটার পর 2175। 4 লাখে 10.25% রেটে 12 মাসে 3416.67 হলে প্রত্যেক মাসে আপনারা হচ্ছে 10% টিডিএস কাটার পর 3075 আর 15% হারে টিডিএস কাটার পর 2900। 5 লাখে 10.25% রেটে 12 মাসে 4270.83, 10% হারে টিডিএস কাটার পর আপনারা এখান থেকে 3844.58 পাওয়া পসিবল, আর 15% হারে টিডিএস কাটার পর 3625.21 এইরকম পাওয়া সম্ভব। 6 মাসের ক্ষেত্রে 1 লাখে 9.50% রেটে প্রত্যেক মাসে মুনাফা আসে 791.67। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ জমা দিলে 10% হারে টিডিএস কাটার পর 712.50, আর রিটার্ন স্লিপের পরকপি জমা না দিলে 15% হারে টিডিএস কাটার পর 672.92। 2 লাখে 9.25% রেটে 6 মাসে প্রত্যেক মাসে 1583.33 এবং সেক্ষেত্রে 10% হারে টিডিএস কাটার পর 1425 আর 15% হারে টিডিএস কাটার পর মাসিক পাবেন এখান থেকে 1345.83। যারা ভিডিও ফুল দেখেন না, শোনেন না, কেটে কেটে দেখেন, সেটা তাদের বিষয়। বিস্তারিত জানতে ভিডিওটি ফুল কন্টিনিউ করতে হবে। 3 লাখে 9.50% রেটে 6 মাসে প্রত্যেক মাসে 2375 আসে। 10% হারে টিডিএস কাটার পর 2137.50 পাওয়া যাবে প্রত্যেক মাসে। 15% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে 2018.75 পাওয়া যাবে। 4 লাখে 9.50% রেটে 6 মাসে আসে প্রত্যেক মাসে 3166.67, 10% হারে টিডিএস কাটার পর 2850 পাওয়া সম্ভব প্রত্যেক মাসে, আর 15% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে 2691.75। 5 লাখে 9.50% রেটে 6 মাসে আপনার জন্য করলে সেক্ষেত্রে প্রত্যেক মাসে এখান থেকে কিন্তু আপনার পাওয়া সম্ভব 3958.33, 10% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে 3562.50, আর 15% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে এখান থেকে 3364.58। 3 মাসের জন্য করলে 1 লাখে 9.25% রেটে প্রত্যেক মাসে আপনার 875, 10% হারে টিডিএস কাটার পর 787.50, আর 15% হারে টিডিএস কাটার পর 743.75 পাওয়া সম্ভব। 2 লাখে 9.25% রেটে প্রত্যেক মাসে 1750 আসলে 10% হারে টিডিএস কাটার পর এখান থেকে 1575, 15% হারে টিডিএস কাটার পর 1487 পাওয়া সম্ভব। 3 লাখে 9.25% রেটে 3 মাসের ক্ষেত্রে প্রত্যেক মাসে 2625, 10% হারে টিডিএস কাটার পর এখান থেকে 2362.50, আর 15% হারে টিডিএস কাটার পর 2231.25। 4 লাখে 9.25% রেটে 3 মাসে আসে প্রত্যেক মাসে 4 লাখে 9.25% রেটে 3 মাস মেয়াদি এফডিআর করলে প্রত্যেক মাসে 3500, 10% হারে টিডিএস কাটার পর 3150, আর 15% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে 2975। 5 লাখে 9.25% রেটে 3 মাসে ক্ষেত্রে প্রত্যেক মাসে 5 লাখে 9.25% রেটে 3 মাস মেয়াদি করলে প্রত্যেক মাসে 4375, 10% হারে টিডিএস কাটার পর 3937.50 পাওয়া সম্ভব। আর 15% হারে টিডিএস কাটার পর প্রত্যেক মাসে 3718.75 পাওয়া সম্ভব। মেয়াদ পূর্তির আগে এফডিআর ভাঙালে সেক্ষেত্রে কোনো ব্যাংকই আপনাকে মুনাফা দেবে না, সেটা আপনি 3 মাস, 6 মাস, 18 মাস বা 12 মাস যেই মাসেরই এফডিআর করেন না কেন, একদিন আগে ভাঙালেও কাঙ্ক্ষিত আপনি মুনাফা পাবেন না, কাঙ্ক্ষিত মুনাফা আপনি পাবেন না। তবে এফডিআরটা না ভাঙিয়ে আপনি চাইলে লোন নিতে পারেন, তবে লোন নিলে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট কিছুটা বেশি দিতে হয়। তো এটা মূলত সাধারণত হচ্ছে ব্র্যাক ব্যাংকের ব্যবসায়িক এফডিআর হিসাব। কিছুক্ষণ আগে আমরা যেটা দেখলাম এটা সাধারণত হচ্ছে ব্র্যাক ব্যাংকের ব্যক্তিগত এফডিআর হিসাব। দুইটার মধ্যেই সামান্য কিছু দেখবেন মিল অমিল লক্ষণীয়। তো এফডিআর করার জন্য কী কী লাগবে চলুন সেটা দেখে আসি এখন। যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট দিয়ে খুললে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। 3 সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তবে 10 লক্ষের বেশি এফডিআরে 2 নাম্বার লাগবে। 10 লক্ষের মধ্যে এফডিআরে 2 নাম্বারটা থাকলে দিবেন, না থাকলে দিবেন না। গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দিতে পারবেন। অ্যাকাউন্ট করার সময় একজন নমিনি রাখতে হবে এফডিআর এর বিপরীতে। আর নমিনি যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দেওয়া যাবে। আর নমিনির জন্ম নিবন্ধন দিলে অবশ্যই 17 ডিজিটের অনলাইন বেস জন্ম নিবন্ধন দিতে হবে। আর নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। এগুলা নিয়ে আপনার নিকটবর্তী ব্র্যাক ব্যাংকের শাখা উপশাখায় গিয়ে এফডিআর করতে পারবেন।